নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা আম দিয়ে ভাপা সন্দেশ বানিয়ে দেখাবো। মাত্র তিনটি উপকরণ দিয়ে এই অমৃত স্বাদের রেসিপিটি আপনারা ঘরেই খুব সহজে বানিয়ে খেতে পারেন, যা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভাপা সন্দেশের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ছানা। 1 লিটার ফুল ফ্যাট দুধ থেকে আমি ছানা বানিয়ে নিয়েছি। ভিনিগার আর জল সমপরিমাণে মিশিয়ে আমি দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি। আর ভিনিগারের টেস্টটা যাতে এখান থেকে চলে যায় সেজন্য আমি বেশ কয়েকবার ঠান্ডা জলে ছানাটাকে ধুয়ে নিয়ে এই একটা স্ট্রেনারের ওপরে এটাকে রেখে দিয়েছি, যাতে করে এক্সেস যে জলটা সেটা ছানার থেকে বেরিয়ে চলে যায়। ছানা আমরা প্রায় প্রত্যেকেই কিভাবে বানাতে হয় সেটা জানি, সেই কারণেই আমি আজকে ছানার রেসিপিটা কিন্তু শেয়ার করিনি। বহু মিষ্টিতে বহুবার এই ছানার রেসিপি আমি দেখিয়েছি যে কিভাবে ছানাটা নরম করে বানাতে হবে। ছানাটাকে আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি বলে ধুয়ে নিয়েছি, তবে কেউ যদি টক দই দিয়ে বানান তাহলে কিন্তু ধুয়ে নেওয়ার প্রসেসটা করা লাগবে না। ছানাটা যতক্ষণে জল ঝরছে ততক্ষণে আমি আমটাকে রেডি করে নেব। আমি ভাপা সন্দেশের জন্য নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের কাঁচা আম। আমটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর আমের বোঁটাটা কেটে নিয়েছি আর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমের এই যে অংশটা সেটাকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এখন কেটে রাখা আমগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব একটু পাতলা করে। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে বানিয়ে রাখা আমের পাল্পটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এই আমটাকে একটু জাল দেওয়ার জন্য রেখে দিচ্ছি। যখন এটা ফুটতে শুরু করেছে সেই সময় আমি 100 গ্রাম পরিমাণে চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী এবং আমটা কতটা টক সেটা বুঝে ব্যবহার করবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। যখন ফুটতে শুরু করেছে সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতন গ্রিন ফুড কালার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, দিতে না চাইলে দেবেন না। তবে যেহেতু আমি কাঁচা আম দিয়ে মিষ্টি বানাবো সেই কারণে একটু সবুজ রং হলে এটা দেখতে ভালো লাগবে, সেই কারণে আমি ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে খুব ভালো করে জাল করে নেব, মানে মোটামুটি জেলির মতন একটা কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত। মোটামুটি মিনিট 10 সময় ধরে খুব ভালো করে আমি আমের পাল্পটাকে দেখুন জাল দিয়ে নিয়েছি। এখন কিন্তু বেশ থকথকে ঘন জেলির মতন একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে। এর থেকে বেশি আমি আর ঘন করব না, কেননা ঠান্ডা হতে হতে এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। যতক্ষণে আমের জেলিটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি যে পাত্রের মধ্যে সন্দেশটা বানাবো সেই পাত্রটাকে রেডি করে নেব।
তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা রেক্টাঙ্গুলার শেপের কেক টিন। আমার কাছে কেক টিন ছিল তাই আমি কেক টিন ব্যবহার করেছি। আপনারা কিন্তু যে কোনো ধরনের স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্র বা টিফিন বক্স ব্যবহার করতে পারেন। এবারে সন্দেশটা যাতে আমার ডিমোল্ড করতে খুব সুবিধে হয় সেই জন্য আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি পেপার ফয়েল। আমার কাছে পেপার ফয়েল ছিল, আপনারা চাইলে কিন্তু বাটার পেপার বা পার্চমেন্ট পেপারও ব্যবহার করতে পারেন। তবে যদি সেটা না থাকে তাহলে সাদা কাগজ এর মধ্যে লাগিয়ে তার উপর থেকে ঘি ব্রাশ করে দিতে পারেন। এবার আমি যে পেপারটা লাগিয়েছি তার উপর থেকে ভালো করে ঘি ব্রাশ করে নিচ্ছি, তাতে করে কিন্তু মিষ্টিটা আমার তুলে নিতে খুব সুবিধে হবে। ওদিকে পাত্রটা রেডি করবার পরে এখন আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, সন্দেশের মিশ্রণটা বানিয়ে নেব। তাই এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা 1 কাপ ছানা, দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণে দানা চিনি। আপনারা চাইলে কিন্তু চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে সেই যে ঠান্ডা করে রাখা আমের পাল্পটা সেটা দিয়ে খুব ভালো করে এগুলোকে ব্লেন্ড করে নিলাম। এবারে আমি সেই যে কেক টিনটাকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটা স্প্যাচুলার সাহায্যে যতটা সম্ভব এটাকে ইভেনলি একটু স্প্রেড করে দিচ্ছি। তারপর এটাকে ধরে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন এটাকে স্টিম করতে দেব, সেজন্য একটা বড় কড়াইয়ের মাঝখানে একটা খাবার রাখার স্ট্যান্ড দিয়ে তাতে 1 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। খেয়াল রাখবেন জলটা যেন এই স্ট্যান্ডের নিচ অবধি থাকে। এবার হাই ফ্লেমে করে দিয়ে এটাকে ঢাকা দিচ্ছি যাতে জলটা তাড়াতাড়ি গরম হয়। এখন দেখুন জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে সাবধানে এই কেক টিনটা বসিয়ে দিলাম। আর ওপরে যাতে কোনো ওয়াটার ভেপার তৈরি না হয় তাই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য লো মিডিয়ামে স্টিম করতে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এখন ঢাকনাটা আমি তুলে নেব, নিয়ে মিষ্টিটাকে চেক করে নেব যে মিষ্টিটা আমাদের কতটা রেডি হয়েছে। এখন দেখুন আমি একটা কাঠি এর মধ্যে ঢুকিয়ে একটু চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা একদম ক্লিন হয়ে বেরিয়ে এসেছে, তার মানে সন্দেশটা একদম তৈরি হয়ে গেছে। যদি কাঠির সাথে সন্দেশের মিশ্রণটা একটু লেগে আসে তাহলে আরও মিনিট পাঁচেক সময় ধরে এটাকে স্টিম করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তবে এখন এটা ভীষণই গরম, এখন এটা ডিমোল্ড করতে যাব না। এভাবেই আমি এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপর ফিরে আসছি। 2 ঘন্টা পর মিষ্টিটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা আধ ঘন্টার জন্য ফ্রিজারেও কিন্তু রেখে মিষ্টিটাকে সেট করে নিতে পারেন। এখন এই মিষ্টিটা কিন্তু খুব ভালো করে সেট হয়ে গেছে। এটাকে এখন আমি এই পাত্র থেকে উঠিয়ে নেব। তার আগে এই সাইডের দিকে যে পেপারগুলোকে দিয়েছিলাম সেগুলোকে তুলে নিলাম। আর এভাবে দেখুন হালকা করে একটু দুপাশের পেপারটা ধরে টান দিলেই মিষ্টিটা কিন্তু খুব ইজিলি এই পাত্র থেকে বেরিয়ে আসছে। এখন একটা ট্রের ওপরে আমি এই পেপার সমেত মিষ্টিটাকে রেখে দিচ্ছি। এখন ছুরি দিয়ে মিষ্টিটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের শেপে বা সাইজে এই মিষ্টিটাকে কিন্তু কেটে নিতে পারেন।
তবে প্রত্যেকবার এই মিষ্টিটাকে কেটে নেওয়ার পর কিন্তু নতুন কাট লাগানোর আগে ছুরিটাকে পরিষ্কার করে একটু মুছে নেবেন, তাহলে কিন্তু মিষ্টির প্রত্যেকটা পিস একদম পারফেক্ট তৈরি হবে। আর আমি ওপর থেকে কোনো রকম ড্রাই ফ্রুট দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তৈরি হয়ে গেল Kancha Aamer Bhapa Sandesh. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।